দেশ ও প্রবাসী ভাইয়ার, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আখিলপুর বিচে। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, সুন্দর এক প্রকৃতির, আসলে কিন্তু রূপে গুণে হলো বাংলাদেশ, বাংলাদেশ প্রকৃতির বাংলাদেশ কিন্তু মাছে, নদী এবং পশু পাখি নিয়ে সব কিছু মিলে কিন্তু বাংলাদেশ। আমাদের বাংলাদেশ কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। কিন্তু অনেকেই কিন্তু বাহিরের দেশে যায়, ঘুরতে যায়, লক্ষ লক্ষ টাকা নষ্ট করে। কিন্তু আমি মনে করি যে আপনারা সবাই বাহিরে না গিয়ে আমাদের বাংলাদেশে যে অনেক সুন্দর জায়গাগুলো রয়েছে এগুলো কিন্তু ঘুরতে পারেন। যেমন রাঙ্গামাটি রয়েছে, যেমন চট্টগ্রামের আজকে আখিলপুর বিচে আসলাম, অনেক প্রকৃতির এক সুন্দর এক জায়গা, এখানেও কিন্তু আপনারা আসতে পারেন। আসলে অবশ্যই ভালো লাগবে, কারণ হলো পানি স্রোত দেখতেছেন, পাথর দেখতেছেন, জাহাজ দেখতে পারতেছেন, অনেক কিছু দেখা যায়। তাই আমি মনে করি লক্ষ লক্ষ টাকা নষ্ট না করে বাহিরে না গিয়ে বাংলাদেশের ভিতরে কিন্তু অনেক সৌন্দর্য জায়গা রয়েছে, আপনারা সবাই কিন্তু এখানে আসতে পারেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগা বাংলাদেশের ভিতরে অনেক জায়গা রয়েছে। হ্যাঁ, আপনারাও কিন্তু এখানে আসবেন। আমরাও কিন্তু আজকে এখানে চলে আসলাম এখানে বেড়াইতে। তাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি, যাতে সবাই আপনারা যারা না আসতে পারতেছেন, অনেক দূরে রয়েছেন, অবশ্যই যাতে মোবাইলের মাধ্যমে, যাতে ইউটিউবের ফেসবুকের যুগ এখন, যাতে সবাই দেখতে পারেন। আর সৌন্দর্য, বাংলার যে সৌন্দর্য সবাই যে উপভোগ করতে পারেন, এই জন্য কিন্তু আজকের এই ভিডিওটি শেয়ার করতেছি আপনাদের সাথে। হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও কিন্তু আমরা শেয়ার করব, আপনারা কিন্তু পাশে থাকবেন। আমাদের চ্যানেলগুলো অবশ্যই ফলো করবেন, ফলো করলে অবশ্যই ব্লগ ভিডিও যেগুলো সবগুলো দিব। সবাই ভালো থাকবেন, নেক্সট টাইম কথা হবে। ধন্যবাদ সবাইকে।